আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে জানাই শেখ এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার ঘরে আপনার কাজ করা হয়েছে। এইটা স্টোর রুমের মতো ছিল, আপনারা আমার পুরোনো ভিডিওগুলো দেখলে বলতে পারবেন। তো এখানে আপনার প্রায় 15-20টা আপনার বস্তা ছিল, বস্তা ভরা মালামাল ছিল। এই জায়গাটা পুরো ফিল আপ ছিল, এই জায়গাটা আপনার খালি করেছি। এখন রুমটা অনেক হালকা মনে হচ্ছে, তো ভালো লাগতেছে। যদিও পরিশ্রম হয়েছে অনেক, পরিশ্রম হইলেও আপনার কাজগুলো করে ফেলছি। আর এখন মুরগির খামারে মোটামুটি জায়গা হয়েছে, ফাঁকা হয়েছে আল্লাহর রহমতে। আর হচ্ছে যে আপনার এখানে আরো কয়েকটা খাঁচা আমি বসাবো, সে আমি আরো কিছু মুরগি বাড়াবো ইনশাল্লাহ। আপনার আমার খামার শুরু হয়েছে আপনার হচ্ছে 3 মাস প্লাস হবে। আমার এই চ্যানেলটা যতদিন বয়স, আপনার আমার খামারও সেম সেম একই বয়স। তো এই অবধি আপনার শুরুতে আপনার আমার অনেক মুরগি মারা গেছে, বিভিন্ন রকম সমস্যা হয়েছে। তো এখন আল্লাহর রহমতে আপনার মোটামুটিভাবে মরা টরার পরেও মোটামুটিভাবে 30-40টা মুরগি আছে আমার, সবগুলো আল্লাহর রহমতে সুস্থ আছে। ঘুমে ঝিমতেছে। তো এই মুরগিগুলো আপনার ডিম পাড়া শুরু করছে অলরেডি। আপনার দুইটা মুরগি এই খাঁচা থেকে আপনার ডিম পাড়তেছে। আর এইখানে আমার আরো একটা টাইগার মোরগ আছে।
এই হচ্ছে আমার টাইগার মোরগটা। এটা হচ্ছে যে আমার খামারে আপনার আসার পরে আপনার ও 1 মাস 1.5 মাস বয়সের ছিল যখন এনেছি। তো সেই থেকে নিয়ে এখন অবধি আপনার 4.5 মাস 5 মাস বয়স হবে ওর। আল্লাহর রহমতে গ্রোথ ভালো হয়েছে। ওর ওয়েট হবে 2-2.5 কেজি প্লাস, 2.5 কেজি প্লাস এরকম হবে। আর এখানে আমার আরেকটা আছে আপনার টাইগার মুরগি। এটা আপনার আনা হয়েছে 3 সপ্তাহ হবে, 21 দিন, প্রায় 21-22 দিন হয়েছে ওকে আনা হয়েছে। ও আল্লাহর মতো সুস্থ আছে এখন অব্দি। এই যে তো টাইগার মুরগিগুলো আপনার এদের গ্রোথ ভালো, আপনার এরা আপনার দুই দিক থেকে প্রফিট হয় এদের যদি পালেন। টাইগারে আপনার আমি দেখলাম যে বেশি প্রফিট দেশি থেকে, কারণ হচ্ছে যে আপনার এদের বাচ্চাগুলোর চাহিদা আছে, চাহিদা ভালো। আবার আপনার এরা অল্প সময়তে মাংস আপনার এদের বৃদ্ধি পাচ্ছে এবং ডিমও এরা লং টাইম দিচ্ছে আপনার। এরা যখন ডিম পাড়া শুরু করে আপনার একটানা আপনার 17-18 মাস ডিম পারে, আপনার রেগুলার এসে ডিম পাবেন। আর হচ্ছে যে আপনার দেশি মুরগিগুলো আপনার এমনি হচ্ছে যে এদের রোগ বা কম হয় দেশি মুরগিগুলা, কিন্তু এদের আপনার সমস্যা হচ্ছে যে ডিম পারে গ্যাপ দিয়ে দিয়ে 2 দিন একদিন পর পর আপনার একটা দুইটা ডিম পায়, মাসে হয়তো বা আপনার 10টা 12টা ডিম পেতে পারেন। এই হচ্ছে এদের সমস্যা। এরা আবার এরপরে 10টা 12টা ডিম পেলে এরা আবার কুচে বসে যায়, গ্যাপ যায়। তো এইগুলোর কারণে আপনার দেশি মুরগির চাইতে আপনার টাইগার মুরগিটাই আপনার আমার ক্যালকুলেশনে ইদানিং মনে হচ্ছে যে আপনার পারফেক্ট, একটু প্রফিটেবল অবস্থায় থাকে। কিন্তু আপনার সমস্যা হচ্ছে যে দেশি মুরগিগুলো আপনার প্রোডাকশন কম হলে এরা আপনার সিকিউর ফিল করবেন যে এরা অসুস্থ হতে একটু সময় নিবে বা অসুস্থ হলেও ট্রিটমেন্ট দিলে সুস্থ হওয়ার সম্ভাবনা আছে। তো টাইগারের ক্ষেত্রে একটু আলাদা, এরা একটু সেন্সিটিভ। এদেরকে আপনার একটু যেহেতু হাইব্রিড আপনার যে কোনো জাতীয় পশু পাখি হোক না কেন, তো এদেরকে এক্সট্রা কেয়ার একটু রাখতেই হয়। তো সেই জন্য এদেরকে আপনার মেডিসিনটা আপনার কন্টিনিউ করতে হবে, যেমন ভ্যাকসিনেশনগুলো আপনার করে রাখতে হবে যদি খামার করেন। আর হচ্ছে যে আপনার এদের আপনার নিয়মিত ভ্যাকসিনটা করতে হবে, যে কয়টা ভ্যাকসিন আছে মোটামুটি করা যায়। তা আমি এখন অবধি করি নাই, কিন্তু করব ইনশাল্লাহ, এই মাস থেকে শুরু করব। 1-2 তারিখে হয়তো বা আমি এদেরকে ভ্যাকসিন করব। একটু বৃষ্টি আসুক ভালো করে, ঠান্ডাটা পড়ুক, তো তখন আপনার এদেরকে আমি ভ্যাকসিন ট্যাকসিন করব, চিন্তা ভাবনা করছি। আর হচ্ছে যে আপনার ভ্যাকসিন এখন অবধি করি নাই, সুস্থ আছে, কিন্তু আপনার ভ্যাকসিনটা করে রাখলে একটু মনে হয় একটু ভালো হবে, যেহেতু আপনার খামার আকারেই করে ফেলছি, ছোট শখের খাঁচায় মুরগি পালবো চিন্তা করে করতে করতে এখন আপনার প্রায় খামারের মতোই। তো এই হচ্ছে আমার টাইগার মোরগটা, ওর নাম রেখেছি আমি শখ করে মিস্টার হোয়াইট। দেখেন ও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ওর বয়স হবে প্রায় হচ্ছে যে আপনার আমার এখানে আসছে যখন ওর 4 মাস বয়স ছিল। তো আপনার এইখানে আসার পরে আপনার ধরেন আরো 3 মাস প্লাস আছে, ধরেন 8 মাসের মতো ওর প্রায় বয়স হবে। তো ও আল্লাহর রহমতে গ্রোথ হয়েছে প্রায় 3 কেজির মতো, 3 কেজির কাছাকাছি হবে অ্যারাউন্ড। আর আমার ঘরের আরো কিছু বাচ্চা ফুটছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই বাচ্চাগুলা, ওদের বয়স হবে আপনার 22 দিন আজকে। ওদের এই অবস্থা আছে, ওরা ভালো আছে আল্লাহর রহমতে। তো ওদেরকে আমি আপনার 4টা মেডিসিন মিক্স করে একসাথে দিচ্ছি। ওরা 7 দিন দিয়েছি, এখন আর কোনো ওষুধ দিচ্ছি না। তো ওরা এখন অব্দি ভালো আছে আল্লাহর রহমতে। তো এই ছিল বাচ্চাগুলা। আর ওদের আগের বেচটাতে আপনার আমার এখানে বাচ্চা ফুটেছিল, এই যে এগুলোর বয়স প্রায় 1.5 মাস প্লাস।
তো এই মুরগিটাকে আপনার কুচে বসিয়ে আপনার এই বাচ্চাগুলো ফুটানো হয়েছে। আর এইখানে আপনার আরেকটা মুরগিকে আমি কুচে বসিয়েছি, দেশি মুরগিকে আপনার কুচে বসানো হয়েছে। 5-6টা ডিম দিয়ে বসাইছি। আর এইখানে আছে এই খাঁচায় আপনার আরো আমার কিছু দেশি মোরগ মুরগি আছে। এই মোরগটা আনা হয়েছে আপনার গত সপ্তাহে। আর এইখানে আরো দুইটা মুরগি আছে, আল্লাহর রহমতে এরা বড় হচ্ছে, বাচ্চা মুরগি। এই মুরগিটার আপনার দেখবেন এরা এর জন্ম থেকে এর নখগুলা নাই, হাফ আঙুলগুলা হাফ হাফ কাটা, কিন্তু ও এমনি সব দিক ভালো আছে। তো এটা কেনার সময় তো দেখা হয়নি, পরে দেখা হয়েছে। আর এখানে আমার আরেকটা দেশি মুরগি আছে, এটা আপনার ডিম পাড়ে, ডিমের কোয়ালিটি খুব ভালো। আর এখানে আমার আরো একটা দেশি মুরগি আর দেশি মোরগ আছে, এই যে দেখেন। আর এইখানে এই খাঁচায় আরো এক জোড়া দেশি মুরগি, এখানে এক জোড়া। এই ছিল আজকের আমার খামারের বিস্তারিত। আর এই হচ্ছে আমার শখের খামার। আপনারা চাইলে আমার মতো করে এরকম করে আপনার বাড়ির ছাদে বা যে কোনো জায়গায় আপনাদের ছোট অল্প জায়গা হলে তারা এরকম খাঁচা পদ্ধতিতে দেশি মুরগির খামার বা টাইগার মুরগির খামার এগুলো করতে পারেন। কাজের ফাঁকে ফাঁকে এসে এদের বেশি সময় দিতে হয় না, কাজের ফাঁকে ফাঁকে এসে এদেরকে দেখাশোনা করলে একটা বাড়তি আয়ের ব্যবস্থা হয় পরিবারের জন্য। সো এই হচ্ছে ব্যাপার। আর বাড়তি আয় না হলেও নিজের পরিবারের যে চাহিদাটা আছে সেটা আমিষের চাহিদাটা মেটাতে পারেন। আর এই বলে আজকের ভিডিও শেষ করলাম এখানেই। আর ভালো থাকবেন, আবারও দেখা হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, বাবাই।